আসসালামু আলাইকুম। তায়েব বাসীর কাণ্ড। নানা পথঘাট দেখিয়ে নোফাইল তাদের নিয়ে এলো তায়েফের প্রান্তরে। অল্প সময়ের মধ্যে জানাজানি হয়ে গেল আব্রাহার আগমন সংবাদ। অজানা এক আতঙ্ক ছড়িয়ে পড়ল চারদিকে। দুরু দুরু কাঁপন ধরল তায়েফবাসীদের অন্তরে। বাছা বাছা সর্দাররা বসল পরামর্শ সভায়। নানাজনে নানান কথা বলল। আব্রাহার মোকাবিলা করার সাধ্য আমাদের নেই, চলো আমরা দেশ ছেড়ে পালিয়ে যাই। যদি সে আমাদের পিছু ধাওয়া করে, পালিয়ে না হয়ে গেলাম, কিন্তু বিষয় সম্পদের কি হবে? কে এগুলো পাহারা দেবে? ইবাদত গাহের কথা একবারও ভেবে দেখেছ কি? সে তো খ্রিস্টান, রাগের মাথায় যদি আমাদের ইবাদত গাহ ভেঙে ফেলে। অনেক প্রস্তাব এল, কথা কাটাকাটি হলো প্রচুর। অবশেষে তারা স্থির করল দলের সর্দাররা আব্রাহার সঙ্গে দেখা করবে, উপহার উপঢৌকন দিয়ে তার সঙ্গে আপোষ করবে। সুযোগ বুঝে সর্দারদের একটি দল এসে দেখা করল আব্রাহার সঙ্গে। তাকে স্বাগত জানিয়ে বলল, আব্রাহা, আপনি তো যাবেন মক্কায়, মক্কা দখল করবেন, কাবা ধ্বংস করবেন, আমাদের সঙ্গে আপনার কোনো বিরোধ নেই। আপনার কি সাহায্য লাগবে বলুন, আমরা সব ব্যবস্থা করব, তবু আমাদের কোনো ক্ষতি করবেন না, আমাদের গোত্রের ইবাদতগাহ নষ্ট করবেন না। তায়েফবাসীর কাছ থেকে আব্রাহা কি নেবে? তার তো কোনো অভাব নেই, লোকজন খাদ্য খাবার সব কিছু আছে অঢেল পরিমাণে। একটা ভয় অবশ্য আব্রাহার মনে তখনও উসখুস করছিল। শত্রুপক্ষের লোক নোফাইল, বেকায়দায় পড়ে সে আব্রাহার রাহবার হিসাবে কাজ করতে রাজি হয়েছে। আব্রাহা তাকে একদম বিশ্বাস করতে পারছে না, সবসময় ভয় হয় এ বুঝি সে সোজা পথ ছেড়ে বাঁকা পথ ধরল। পাহাড় পর্বত ডিঙিয়ে তাকে নিয়ে গেল কোন দুর্গম রাস্তায়। খানিকটা ভেবে চিনতে আব্রাহা স্থির করল, Tayeb থেকেই নিতে হবে নতুন একজন রাহবার এবং সে হবে নির্ভরযোগ্য, পথঘাট থাকবে তার নখ দর্পণে। প্রস্তাব শুনে তায়েফের সর্দাররা তো ভীষণ খুশি। মনে মনে বলল, যাক, তবু অল্পতেই আপোষ করা গেল। তবু রিগালকে তারা পাঠিয়ে দিল আব্রাহার সঙ্গে। আবু রিগালও খুশি মনে যোগ দিল আব্রাহার দলে। তায়েফবাসীর এই আচরণে মক্কার লোকেরা ভীষণ খেপে গেল। চিৎকার করে বলে উঠল, কি আধি ঘর কাবার শত্রুর সঙ্গে মিতালি, আব্রাহার সঙ্গে আপোষ, উড়ে বেকুব। স্বার্থপরতারও তো একটা সীমা আছে, বেয়াদবিরও তো একটা মাত্রা আছে। ঠিক আছে, ছিন্ন করো ওদের সঙ্গে সমস্ত সম্পর্ক, বন্ধ করে দাও সমস্ত উঠা বসা।
তায়েফবাসীদের সঙ্গে মক্কার লোকদের এ বিরোধ চরম সীমায় পৌঁছে। কথায় কথায় তারা তায়েফের লোকদের অভিশাপ দেয়, বলে তায়েফের লোকেরা তো স্বার্থপর বেঈমান, সারা জাতি যেখানে বিপদের মুখে সেখানে তারা শত্রুর সঙ্গে আপোষ করে কিভাবে? কিভাবে তারা কাবাকে বাদ দিয়ে লাত মানাতের মন্দির নিয়ে মেতে ওঠে? কোন সাহসে তারা কাবার বিরুদ্ধে আবু রিগালকে পাঠায়? দুর্ভাগ্য আবু রিগালের। বড় আশা নিয়ে আব্রাহার বাহিনীতে যোগ দিলেও সে মক্কা পর্যন্ত পৌঁছতে পারেনি, মাঝপথেই মারা যায়। মক্কা থেকে খানিকটা দূরে আল মুগামাস নামক স্থানে তাকে পুঁতে রাখা হয়। রিগালের মৃত্যুতে আরবের লোকেরা খুব খুশি হয়। কবরের পাশ দিয়ে যাওয়ার সময় তাকে অভিশাপ দেয়, রাগ করে কবরের উপর পাথর মারে। আরব দেশে এই নিয়মটি দীর্ঘদিন চালু ছিল। আসসালামু আলাইকুম।